আজ আমরা এসেছি এক বিশেষ স্থানে, খুকুরদা কালীবাজার। এখান থেকে শুরু হবে আমাদের যাত্রা সেই বিখ্যাত মন্দিরের দিকে, যেটা দ্বিতীয় তারাপীঠ মন্দির নামে পরিচিত। খুকুরদা থেকে নামলেই পেয়ে যাবেন টোটো বা অটো, যেগুলো আপনাকে সোজা নিয়ে যাবে মায়ের মন্দিরের পথে। টোটো থেকে নামার পর মাত্র পাঁচ মিনিট হাঁটলেই দেখা যাবে সেই পবিত্র মায়ের মন্দির। মায়ের মন্দিরের সামনে রয়েছে অনেক দোকান, যেখানে পুজোর জন্য নানা রকম ডালি বিক্রি হয়। একশো টাকা থেকে শুরু হয় বিভিন্ন দামের ডালি আপনি পেয়ে যাবেন এখানেই। মন্দিরের প্রবেশের আগে আমাদের বলা হয়েছিল একটু দূরে অবস্থিত বামদেবের মন্দিরে গিয়ে ধূপ ও মোমবাতি জ্বালাতে। শান্ত পরিপূর্ণ পরিবেশে আমরা সেখানে কিছুক্ষণ টাইমও কাটালাম। তারপর আমরা পৌঁছে যাই মায়ের চরণে। শান্ত শক্তিশালী এক অনুভূতি, যেন সব কষ্ট সব মনোবাসনা এখানেই এসে মিলিয়ে যায়। মায়ের পুজো দেওয়ার পর আমরা জানলাম এখানে মায়ের ভোগ প্রসাদ পাওয়া যায়, তার জন্য একটি টিকিট কাটতে হয় যার মূল্য মাত্র একান্ন টাকা। আমরা সেই টিকিট কেটে ভোগ প্রসাদও পেয়ে গেলাম।